প্রত্যেক বর্ষায় ভোগান্তির শিকার হচ্ছেন bolpur শ্রীনিকেতন ব্লকের নানুর বিধানসভার অন্তর্গত শিয়ানমুলুক পঞ্চায়েতের সুখবাজার গ্রামের ঘোষপাড়ার বাসিন্দারা। এই গ্রামের প্রধান যে রাস্তাটি, সেটি নোংরা আবর্জনায় পরিপূর্ণ এবং রাস্তার মাঝখানে নর্দমার জল এসে জমে থাকে। শুধু বর্ষা নয়, অন্যান্য ঋতুতেও এখানে প্রতিনিয়ত কাদা এবং দুর্গন্ধে পরিপূর্ণ হয়ে থাকে। তার সাথে চলার পথ পিচ্ছিল হয়ে থাকে। কিন্তু এটি প্রধান রাস্তা, যাতায়াত করতে তাই বাধ্য হন গ্রামবাসীরা। বছরের পর বছর এই করুণ অবস্থার মধ্যে দিয়েই চলাফেরা করতে হচ্ছে গ্রামবাসীদের। স্থানীয়দের অভিযোগ, বারবার পঞ্চায়েত অফিসে জানানোর পরেও শুধুমাত্র আশ্বাস মিলেছে, কোনো কাজের কাজ হয়নি।
অসুবিধার মধ্যে পড়ছেন এই রাস্তার জন্য।
প্রচণ্ড অসুবিধার মধ্যেই পড়ছি। এখানে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। পঞ্চায়েতের সব জায়গাতেই জানানো হয়েছে যে এই রাস্তাটার ব্যবস্থা করার জন্য, তা কোনো রকম ব্যবস্থাই করা হচ্ছে না। ফলে আমরা প্রচণ্ড অসুবিধা, বাচ্চারা বেরোতে পারছে না, বাচ্চারা এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারছে না, খুব অসুবিধার মধ্যেই রয়েছে। ট্রাকগুলো পেরিয়ে যাচ্ছে, কিছু বললে তারা ব্যবস্থা করছে না, ধানের গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। তারাও দেখতে পাচ্ছে যে রাস্তাটা খারাপ হয়ে যায়, কিন্তু তার মধ্যেও কেউ এখানে ব্যবস্থা নিচ্ছে না।
এটা তো অনেক দিন থেকেই দেখতে পাচ্ছি, এ সমস্যার কই সমাধান কই দেখতে পাচ্ছি না।
এই জিনিসটা আমরা যতদিন বিয়ে হয়েছে ততদিন থেকেই হচ্ছে।
তো পঞ্চায়েত থেকে কিছু জানিয়েছেন? পঞ্চায়েতে
পঞ্চায়েতে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু কই আর কই কিছু দরখাস্ত দিতে বলেছিল।
কি বলছে?
আর একবার চাইছি যে পঞ্চায়েত থেকে এসে কিছু একটা ব্যবস্থা করতে।
কতটা অসুবিধার মধ্যে আছেন?
অনেকটাই সমস্যার মধ্যেই আছি আমরা, এই যে পেরোতে পারছি না, সবার এই বাচ্চা টাচ্চা পেরোতে পারছে না, আমরাও বেরোতে পারছি না বাড়ি থেকে।
এরকম বিপজ্জনক অবস্থায় অসুস্থ রোগী থেকে ছোট ছোট বাচ্চাদের স্কুলে যাওয়া এবং বয়স্ক মানুষদের যাতায়াত করা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। এমনকি এখানে গাড়ি চলাচল করাও দুরূহ ব্যাপার, তাই অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়েও তৈরি হচ্ছে মারাত্মক সমস্যা। এখন প্রশাসন এই সমস্যার কি সমাধান করে সেদিকেই তাকিয়ে গোটা গ্রাম।